আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণই মজাদার ও লোভনীয় লাচ্ছা রাবড়ি। এই রাবড়ি তৈরি করার জন্য বেশি কিছু উপকরণের কিন্তু দরকার হয় না, শুধু দুধ হলেই তৈরি করে নিতে পারবেন। দোকান থেকে চড়া দামে না কিনে ঘরে দুধ কিনে এনেই নিজেরা তৈরি করে নিন রাবড়ি, আর মন ভরে খান। যাকে খাওয়াবেন সেও প্রশংসায় পঞ্চমুখ করে দেবে আপনাকে। চলুন দেখে নেওয়া যাক। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণই মজা ও দুর্দান্ত একটা রেসিপি। নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা রেসিপি। আজ আমি দেখুন রেসিপির জন্য প্রথমেই কিন্তু আমি গ্যাস ওভেনের কাছে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে অল্প করে জল দিয়ে আবার দেখুন কড়াই চারপাশটাতে এরকম করে ঘুরিয়ে নিয়েছি। আজ আমি আপনাদের সঙ্গে লাচ্ছা রাবড়ি শেয়ার করব। লাচ্ছা রাবড়ি দোকান থেকে কিনতে গেলে অনেক দাম নেয়। অতিরিক্ত দাম দিয়ে লাচ্ছা রাবড়ি দোকান থেকে না কিনে খেয়ে ঘরেই আপনারা তৈরি করে নিতে পারবেন একদমই সহজভাবে, আর খেতে হবে অসাধারণ। অনেক রকম পিঠে বা অনেক রকম মিষ্টি তো খেয়েছেন, ঘরে একবার এরকম করে লাচ্ছা রাবড়ি বানিয়ে দেখুন। আমি 1 লিটার দুধ নিয়েছি, ফুল ক্রিম প্যাকেট দুধই নিয়েছি, যেটা রেড কাউ হয়, ওই রেড কাউটা না খুব ভালো হয়, ওটার মধ্যে ফুল ক্রিম থাকে। নিয়ে এবার দেখুন আমি দিয়ে দিয়েছি। আর জলটা প্রথমে কেন দিয়েছি বলুন তো বন্ধুরা, ওই জলটা দিলে দুধটাই যে কড়াইতে দিয়েছি কেটে যাওয়ারও ভয় নেই, প্লাস আমি যে রাবড়িটা তৈরি করব সেই কারণে দুধটা আমার অনেক সময় ধরে ফুটাতে হবে, তাহলে সেইটা কড়ার নিচে লেগে যাওয়ারও ভয় নেই। তার জন্য প্রথমে অল্প একটু জল দিয়ে দিতে হবে। এবার দেখুন আমি এখানে একটু চিনি দেব। এখানে চিনির মাপ করলে 3 টেবিল চামচ চিনি হবে। আমি এই চিনিটুকু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যাদের ধরুন ডায়াবেটিস আছে বা চিনি খাওয়া একদমই বারণ, তারা কিন্তু চিনি ছাড়াও তৈরি করতে পারবেন। হয়তো একটু মিষ্টিটা কম লাগবে আর চিনিটা দিলে একটু মিষ্টি বেশি লাগবে। আর রাবড়ি কিন্তু মিষ্টির মতন কড়া মিষ্টি খাওয়া যায় না বা হয় না, একটু হালকা মিষ্টি তৈরি হয়। দুধটা এবার আমি ফুল আঁচে ফুটতে দেব। দুধটা যখন এরকম একটু উতরে আসবে তখন কিন্তু একটু নেড়ে দিতে হবে, কারণ প্রথমে দুধটা একটু নিচে কিন্তু কড়ার সঙ্গে আছড়ে আসবে। আশা করছি আমার আজকের এই রেসিপি কিন্তু আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর এই রেসিপিটি দেখলে আপনারাও ঘরে আপনাদের যখনই ইচ্ছা হবে আপনারা কিন্তু রাবড়ি কিনে খেতে পারবেন। মিষ্টির দোকানে রাবড়ি কিনতে গেলে মোটামুটি 100 গ্রাম রাবড়ির দাম 30 থেকে 40 টাকা নেয়। তো 30-40 টাকা খরচা করে হয়তো আপনি 100 গ্রাম রাবড়ি খেয়ে আপনার মন ভরবে না। আর আপনি যদি 100 টাকা খরচা করে এরকম এক প্যাকেট 100 টাকা লাগে কিনা আমি সঠিক বলতে পারবো না দুধের দামটা, মোটামুটি আমার একটা আইডিয়ার থেকে আমি বলছি 100 টাকার হয়তো কমই লাগবে। তো 100 টাকার দুধও যদি আপনি কিনে আনেন, আপনার গোটা পরিবার খেতে পারবে আর মন ভরে, আর নিজেরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করে রেখে রেখে খেতে পারবেন। ফ্রিজে রেখে দিলেই খেতে পারবেন অল্প অল্প করে। দেখুন এবার দুধ ফুটতে শুরু করে দিয়েছে। এবার আঁচটা আমি মাঝারি করে দিয়েছি। আর এই রাবড়ি গ্যাসের থেকে কাঠের উনুন হলে না রাবড়িটা বেশি ভালো হয়। আমি অনেক আগে একবার বানিয়েছিলাম, কিন্তু আমি ইউটিউবে কখনো দেইনি, এই ফার্স্ট তৈরি করছি। এই দেখুন দুধটা কিন্তু ঠিক এরকম ফুটতে দিতে হবে। আর রাবড়ি তৈরি করার জন্য কড়াই সবসময় একটু বড় নিতে হবে। আপনার দুধের পরিমাণ হিসেবে কড়াইটা সবসময় একটু বড় নিলে খুব ভালো হয়, কারণ এখানে দুধটা একটু এরকম বড় মানে ফুটাতে হবে, একটু বেশি আছে ফুটাতে হবে, আর একটু সময় নিয়ে দুধটা ফুটিয়ে ফুটিয়ে রাবড়িটা তৈরি করতে হবে। এবার দুধটা আমি এইভাবে রেখে দেব, ফুটবে। আমি এখন কিন্তু আর নাড়বো না। দেখুন আমি 5 মিনিট পর ফিরে এসেছি। এই দেখুন উপর থেকে কিন্তু সর পড়তে শুরু করেছে। এবার দেখুন এই সাইড থেকে কিন্তু সরটা ছেড়ে দিয়েছে। আমি এবার সরটাকে আস্তে করে খুন্তি দিয়ে সরিয়ে এরকম করে কড়ার সাইডে এই যে লাগিয়ে দেবো। এরকম করে সাইডে দিতে হবে, কিন্তু দুধের থেকে উপরে তুলে দিতে হবে। প্রথমে সরটা একটু পাতলাই হবে, বেশি মোটা হবে না। তারপরে সরগুলো কিন্তু আস্তে আস্তে দুধটা যত জাল হতে হতে গাঢ় হবে, সরটাও মোটা হতে শুরু করবে। আমি এখানে প্যাকেট দুধ নিয়েছি, যেহেতু আমরা ভাড়া বাড়ি থাকি, গরুর দুধ পাইনি। আপনারা কিন্তু গরুর দুধ দিয়েও তৈরি করতে পারবেন। গরুর দুধ দিয়ে তৈরি করলে রাবড়িটা আরও পরিমাণে বেশি হবে। এবার দেখুন এই যেটুকু সর হয়েছিল আমি সাইডে সরিয়ে দিয়েছি, একটু খেয়াল করবেন। এবার আবার 5 মিনিট পরে আমি ফিরে আসব। দেখুন আবার এই দেখুন এক সাইড থেকে কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি আবার কিন্তু এই যে 5 মিনিট পরে চলে এসেছি। এই দেখুন ঠিক এরকম করে কড়াইয়ের সাইডে কিন্তু লাগিয়ে দিতে হবে। একটু ফলো করবেন তাহলেই ভালো করে বুঝতে পারবেন। এই দেখুন হয়তো একা একা ভিডিও করি, একা একাই ক্যামেরা করি, তো সব কিছু হয়তো দেখাতে পারি না, চেষ্টা করি যতটা পারি ততটাই দেখাতে। এই দেখুন কড়াইয়ের সঙ্গে ঠিক এরকমভাবে সাইডে সাইডে লাগিয়ে দিতে হবে। প্রথমে কিছু সময় ওই 5 মিনিট পর পর এরকম সর তুলে নিতে হবে। যখনই দুধটা আস্তে আস্তে গাঢ় হবে তখন কিন্তু সময়টা আরও কম লাগবে।
দেখুন কি সুন্দরভাবে কিন্তু রাবড়িগুলো হচ্ছে। এই দেখুন দুধটা এখন একটু গাঢ় হয়ে এসেছে বলে এই দেখুন একটু মোটা মোটা করে হচ্ছে। দেখবেন হয়ে যখনই এক সাইড ছেড়ে দেবে সেই সাইড থেকে এরকম তুলে এনে কড়াই সাইডে লাগিয়ে দেবেন। এই দেখুন, দেখুন দুধটা অনেকটা এখন গাঢ় হয়ে এসেছে। তো এখন দেখুন সরটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে মানে কতটা মোটা হয়ে পড়ছে। এই দেখুন এবার দুধটা যেহেতু অনেকটাই শুকিয়ে এসেছে, এর পরের থেকে কিন্তু আমি 3 মিনিট বাদে বাদেই এরকম করে এর সরটাকে এরকম তুলে নেব। এরকম করে পুরো মানে লাচ্ছা রাবড়িটা তৈরি করে নিতে হবে। এই জন্যই একটু বড় কড়াই দরকার। আমার দুধ হিসেবে আমার কড়াইটা আরও বড় বা একটু ছড়ানো হলে ভালো হতো। দেখুন আবার আমি 3 মিনিট পরে ফিরে আসব। দেখুন আবার 3 মিনিট পরে চলে এসেছি। এই দেখুন মানে কতটা মোটা মোটা এখন মানে সরটা পড়ছে। দুধটা গাঢ় হয়ে গেলে এরকমই পড়বে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর খুব ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর আপনারাও অতি সহজেই কিন্তু ঘরেই এইভাবে দেখুন আমার মতো করে তৈরি করতে পারবেন লাচ্ছা রাবড়ি। এবার দেখুন আমি আবার 3 মিনিটের জন্য ছেড়ে দেবো। এতে কি হচ্ছে, আমার রাবড়িটাও তৈরি হচ্ছে কিন্তু ঘরের কাজও হয়ে যাচ্ছে। দেখুন আবার দেখুন 3 মিনিট পরে আমি এই সরটাকেও একটা সাইড করে নিচ্ছি। এখন কিন্তু এই 3 মিনিট বাদে বাদেই এরকম করে তৈরি করে নিতে হবে। দেখলেই বুঝতে পারছেন যে কতটা মোটা করে সরটা পড়ছে। এই দেখুন, আর এই সময় দুধের জালটা মানে উনুনের জালটা রাখতে হবে মাঝারি টু লো আঁচের। দেখুন দুধটা কিন্তু একদম ক্ষীরের মতো হয়ে গেছে। এখন কিন্তু আর জাল দিলেও মানে দুধের সর উঠবে না। এবার গ্যাসটা অফ করে দিতে হবে। দিয়ে এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে যে ক্ষীরটা তৈরি হয়েছে এটা এই চারপাশে দিয়ে দিতে হবে। সরগুলো যে আমি চারপাশে তুলে রেখেছি এগুলো তো শুকিয়ে গিয়েছে। এবার এই ক্ষীরটা দিয়ে এটা ভিজিয়ে দিতে হবে। দিয়ে 10 মিনিট রেখে দিতে হবে, কি 5-7 মিনিট রাখলেও হয়ে যাবে, মানে ভিজে গেলেই উঠানো যাবে। তাতে যে 10 মিনিট 20 মিনিট রাখতে হবে তার কিন্তু কোনো মানে নেই। ফিরে এলাম আমি 7 মিনিট পর। দেখুন আমি এই দেখুন কি সুন্দর করে তুলে নিচ্ছি। যেহেতু এটা লাচ্ছা মানে রাবড়ি, তার জন্য কিন্তু এটা টুকরো টুকরো করা যাবে না। একটা রাবড়ি হয় একদম টুকরো টুকরো করা যায়, দোকানে কিনতে পাওয়া যায় পিস পিস করে, কিন্তু আমি তো লাচ্ছা রাবড়ি তৈরি করছি তার জন্য। এই দেখুন, এই ক্ষীরটা দিয়ে এই কারণেই ভিজিয়ে রেখেছিলাম যেন এরকম লাচ্ছার মতোই উঠে চলে আসে, তার জন্য পুরো রাবড়িটা আমি এইভাবেই তুলে নেব। দেখুন রাবড়িটা পুরো তুলে নিয়েছি চারপাশ থেকে, এই দেখুন, দেখেছেন কি সুন্দর হয়েছে। এবার কিন্তু এটা মানে এখনই খাওয়া যাবে, কিন্তু এখন খাওয়ার থেকে যদি এটা মানে ভিজিয়ে রেখে দেন 30-40 মিনিট, তাহলে রাবড়িটা ওই যে সাইডে ছিল একটা শুকনো শুকনো ভাব ছিল, এই ক্ষীরের মধ্যে ডোবানো থাকলে সেই শুকনো শুকনো ভাবটা থাকবে না, একটা রসালো ভাব চলে আসবে। এবার আমি একটা বলে দেখুন রাবড়িটা কিন্তু তুলে নিচ্ছি, এই দেখুন। তাহলে আপনারাও আমার মতো করে এইভাবে ঘরে রাবড়ি তৈরি করুন আর সবাইকে পরিবেশন করুন, দেখবেন প্রশংসায় পঞ্চমুখ করে দেবে। আর ঘরে তৈরি করে খেলে অল্প খরচাই কিন্তু মন ভরে খেতে পারবেন। আমার আজকের এই রাবড়ির রেসিপি বা ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে একটা লাইক ও একটা কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন এই রাবড়ির পরিমাণটা কিন্তু বন্ধুরা আরও বেশি হতো যদি গরুর দুধ হতো। তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।